দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরু কালেকশন করেছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি কালেকশন করছেন?
ও ভাই এগারো পিস ভাই।
এগারো পিস। সব সবগুলান শাহীওয়াল বাচ্চা।
জি ভাই, সবগুলা শাহীওয়াল ভাই।
আচ্ছা, সুন্দর বাচ্চা, একেবারে সুন্দর, হাই ভোল্টেজ গরুগুলো অনেক সুন্দর। এগারো পিস না?
জি ভাই, জি এগারো পিস ভাই।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
ও ভাই এগুলার বয়স হলো সাত থেকে আট মাস ভাই।
সাত থেকে আট মাস।
আট মাস।
সাত থেকে আট মাস বয়স হবে।
জি ভাই, জি। দাও ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
ঘুরে দাও, ঘুরে দাও। সাত থেকে আট মাস বয়স হবে।
হ্যাঁ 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 হট দেখ ভাই একটু ঘুরো। হট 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 হট।
তো এত সুন্দর সুন্দর বাচ্চা কিভাবে সংগ্রহ করেন শাহাবুর ভাই?
ও ভাই এলা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে একটা একটা করে সংগ্রহ করে এক জায়গায় করে একটা প্রতিবেদন দেয় ভাই।
হ্যাঁ, বিভিন্ন গ্রাম থেকে।
মানে একদিনে গরু কিনলে তো পঞ্চাশ ষাট একশো পিসে কিনা যাবে ভাই, কিন্তু জাতমানটা পাবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমার না গরু কিনতে দেরি হয় ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা একটা করে বিভিন্ন খেতালের কাছ থেকে এবং গ্রামগঞ্জ থেকে এবং কালেকশন করে আনে আমি হয়তো আট দশ দিন পর পর একটা করে প্রতিবেদন দেই ভাই, যাতে মানুষ জাতমানটা পায়, খামারে যেন পুষে লাভ হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার খামারে তো সবকিছু ওকে আছে না?
হ্যাঁ না ওকে ভাই, সবকিছু ওকে ভাই, হ্যাঁ সব ওকে ভাই।
লাইসেন্স আছে? আচ্ছা,
লাইসেন্স মাইসেন্স যা দরকার ভাই A to Z।
হ্যাঁ, A to Z।
এগুলা গরু টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে, আমার কাগজ দিয়ে পুলিশ প্রশাসন আল্লাহ রহমত কেউ কিছু বলবে না ভাই, কারণ আমি প্রুফ নিয়ে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রুফ নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, কারণ অনেক টাকা ইনভেস্ট করে এখানে ব্যবসা করতেছি এবং আমার কাছ থেকেও মানুষ মনে করেন অনেক টাকা দিয়ে নিয়ে যাবে ভাই, তারা ভয়ের ভিতর যেন না থাকে, ওই জন্য খামারের এ টু জেড যা করার দরকার সব আমি করে ওকে করে রাখছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কত বাজেট রাখছেন আজকে?
ও ভাই এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কেউ যদি নিতে চায়?
হ্যাঁ হয়তো মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে হবে ভাই, zero one three double zero one seven one three zero nine.
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন আমাদের। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে।
আমার ইমো নাম্বারও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, এমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর একটু দেন তো, হেলে দিলে দেন তো সুন্দরভাবে দর্শক দেখবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখবে ভাই, দর্শক দেখবে। দেখেন ভাই সব কালার, হাত পা এবং নাভি সব এক্সক্লুসিভ।
কালার সব এক্সক্লুসিভ।
হ্যাঁ এইদিকে দাও, বড়
সব সুন্দর পার্সেন্টের,
ওইদিকে দাও। হট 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 হট, ওই হ্যাঁ হ্যাঁ, এবার একটা ঘুরান তো ভাই, দেখ দাও। এই এই সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
দেখেন ভাই, সব সব দেখেন। আরে বাপ রে বাপ।
আচ্ছা, আপনার মোবাইল কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হুম,
আমার ইমো নাম্বারও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আমি নাম্বার, হ্যাঁ হুম, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আপনার ঠিকানাটা সুন্দরভাবে বলে দেন তো ঠিকানাটা।
ভাই আমার ঠিকানা হচ্ছে, আমার নাম শাহাবুর রহমান বা শাহাবুর এগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ
আমার জেলা দিনাজপুর, থানা বিরামপুর, বাসা শান্তির মোড় বালুপাড়া, ওই তো আমার খামার।
হুম হ্যাঁ, উইথ আপনার খামার।
জি ভাই,
আচ্ছা, এই ঠিকানায় যে কেউ আসলে,
ইনশাল্লাহ যে কেউ আসলে হবে ভাই, টেকনাফ থেকে এখানে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক,
আমার আমার বাস স্ট্যান্ড থেকে অল্প একটু বাসা দূরে, মনে করেন দশ মিনিট লাগবে আমার খামারে আসতে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং আমার বাস স্ট্যান্ড টার্মিনালে নামবে, আমি পাঁচ মিনিটে ওনাকে রিসিভ করে আমার বাসায় আমি নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে,
আর যত সার্বিক নিরাপত্তা দেওয়ার দরকার আমি ওনাকে দিব ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ওকে ভাই।